নমস্কার। শ্রীরামকৃষ্ণ চিন্তনে মননে এই ধারাবাহিক অনুষ্ঠানে সকলকে স্বাগত জানাই। ঠাকুর মৌলিক কতকগুলি কথার উপরে জোর দিয়ে জোর দিতেন। তিনি আচার বিচারের দিকে তেমন দৃষ্টি দিতেন না। তিনি মনে করতেন জীবই শিব, শিবই জীবরূপে আমাদের কাছে এসেছেন, নারায়ণ আমাদের কাছে এসেছেন, আমার ভিতরে সেই নারায়ণ রয়েছেন, তিনি ক্রমে বিকশিত হচ্ছেন। এমন নয় যে কতকগুলি জড়বস্তু ক্রমবিকাশের পথ ধরে মানুষে রূপান্তরিত হয়েছে। মানুষের মধ্যে যে ব্রহ্মশক্তি রয়েছে তিনি আত্মবিকাশ করে চলেছেন বিভিন্ন রূপে এবং বিভিন্ন দিকে। এভাবেই জগতের সৃষ্টি হয়েছে, এভাবেই যত কিছু সৃষ্টি হচ্ছে। ঠাকুর বলতেন। মথুরভাবে মথুরবাবু ঠাকুরকে বিজ্ঞানের কথা বলেছিলেন। নিয়ম অনুযায়ী সমস্ত জগৎ চলে, জগৎ নিয়মের অনুবর্তী, আর আমরা নিয়মগুলো সব বুঝে ফেলেছি। ওখানে ভগবানের কোনো স্থান নেই। ঠাকুর বলেছিলেন জগৎ নির্দিষ্ট নিয়ম অনুযায়ী চললেও যিনি নিয়ম করেছেন তিনি ইচ্ছা করলে নিয়ম পরিবর্তন করতে পারেন। যেমন মথুরবাবু বলেছিলেন যে গাছে লাল ফুল হয় সে গাছে কি সাদা ফুল হয়? ঠাকুর দেখিয়ে দিলেন এক ডালে দুটো ফুল, একটা লাল একটা সাদা। আমরা যে যেভাবে যে ধর্ম গ্রহণ করতে পারি, ঠাকুর সহজ সরলভাবে তাই বলে গেছেন। হরি মহারাজ একবার বলছেন আমি মেয়েদের ঘৃণা করি। ঠাকুর সঙ্গে সঙ্গে প্রতিবাদ করে বলছেন মেয়েদের ঘৃণা করা কি বাহাদুরি? কেন তাদের ঘৃণা করো? তুমি মেয়েদের দেখবে সকলকে জননী রূপে, মেয়েদের মা বলে দেখবে। নারীরা নরকের দ্বার, এসব পুরনো কথা, এখন আর কেউ সেটি বিশ্বাস করে না। ঠাকুর বলেছেন নারীরা মা, তারা সকলের সম্মান ভাজন, তারা চিরকাল সব সমাজে ধর্ম রক্ষা করে এসেছেন, তারা আমাদের পথ দেখিয়ে এসেছেন। এভাবেই তিনি ধর্ম সংস্থাপন করেছিলেন। মৌলিক কথাগুলি তার সহজ সরল ভাষায় সকলের সামনে স্থাপন করেছিলেন। তার বাণীগুলি পড়ে পাশ্চাত্য জগতে সকলে চমৎকৃত হয়েছেন।
ব্রাহ্ম সমাজের দিকে তাকিয়ে দেখলে দেখা যায় ঠাকুর সেখানে যাচ্ছেন, সকলের সঙ্গে কথা বলছেন, তাদের মাথায় ঢুকেছিল কতগুলি নৈতিকতা, যেমন সত্য কথা বলবে, সদ্ব্যবহার করবে, কতগুলি নীতির ভিতর দিয়ে তারা ধর্মকে বেঁধে রেখেছিলেন। এছাড়া তারা সমাজ সংস্কার করতে চেয়েছিলেন। ঠাকুর তাদের ভিতরে একটা ব্যাকুলতা এনে দিলেন। তিনি তাদের সঙ্গে নেচে গেয়ে একটা দিব্য উন্মাদনা সৃষ্টি করলেন। নববিধান ব্রাহ্ম সমাজে মাতৃভাবের সাধনা ঠাকুরই ঢুকিয়ে দিয়েছিলেন। এটা শঙ্করী প্রসাদ বসুর গবেষণার মাধ্যমে আমরা জানতে পারি। প্রতাপ মজুমদার প্রমুখ ব্রাহ্ম নেতারা নিজেরাই বলেছেন, ঠাকুরের ভাব অবলম্বন করে ত্রৈলোক্য সান্যাল গান রচনা করেছিলেন যে ধর্ম শুধু সমাজ সংস্কার, রিফর্ম অথবা নৈতিকতার মধ্যে আবদ্ধ ছিল, ঠাকুর তার মধ্যে একটা অনুপ্রেরণা নিয়ে এসেছিলেন, একটা উদ্দীপনা, একটা আবেগ নিয়ে এসেছিলেন। ভগবানকে আমরা চাই, না হলে আমরা বাঁচতে পারবো কি করে? শম্ভু মল্লিক এসে ঠাকুরকে বলেছেন, আমার কিছু টাকা আছে, ভাবছি স্কুল, হাসপাতাল ইত্যাদি করে দেব। ঠাকুর তাকে বলেছিলেন, ভগবান যদি আজ তোমার সামনে এসে দাঁড়ান তাহলে তুমি কি তার কাছে স্কুল কলেজ চাইবে না ভাব ভক্তি চাইবে? প্রত্যেকটি কথা তিনি শুদ্ধ করে দিলেন, চিন্তাধারাকে সঠিক দিকে পরিচালনা করলেন। শুধু কোনো ব্যক্তির নয়, গোটা মানব সমাজের চিন্তাকে তিনি পরিচালনা করে দিয়েছেন একটা প্রধান কেন্দ্রের দিকে, যাকে বাদ দিয়ে জগৎ দাঁড়াতে পারে না, যার জন্যেই জগতের সত্তা আছে, যাকে নিয়েই জগৎকে এগোতে হবে। তিনি বলতেন, সব ধর্মকে যথাযথ সম্মান দিতে হবে। যেমন প্রেমানন্দ মহারাজ একবার পুরীতে গেছেন, দেখছেন সেখানে খ্রিস্টান পাদ্রী ধর্মপ্রচার করছেন। তিনি হঠাৎ হরিনাম করতে শুরু করে দিলেন, হাততালি দিয়ে হরিনাম করছেন। সবাই ছত্রভঙ্গ হলো, সেই সভাটি আর রইল না। ঢাক ঢোল বাজিয়ে সবাই হরিনাম হরিবল হরিবল শুরু করলো। মহারাজের সবাই খুব প্রশংসা করলেন, পুরীর পাণ্ডারা এবং স্থানীয় লোকজন। মহারাজের ভালো লাগলো, বাবুরাম মহারাজের। কিন্তু ঠাকুর রাত্রে স্বপ্ন দিয়ে তাকে ধমক দিচ্ছেন, তিরস্কার করছেন যে তুই এসব কিছু কেন করতে গেলি, আর কখনো করবি না। খ্রিস্টান পাদ্রী তো আমার কথাই বলছিল, আমার নামই করছিল, আমার ভাবই প্রচার করছিল। আর বলতেন যে বেশি বিচার করা ভালো না, সবসময় চেষ্টা করো ভগবানই যেন তোমার ভক্তি শ্রদ্ধা হয়। নমস্কার।